Hello friends, welcome back to my channel Nipa Mondal. তো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর নিপা মণ্ডল চ্যানেলে সবাইকে welcome. তো ফ্রেন্ডস, আজকে দেখো একটা রেসিপি করব। তো কী রেসিপি করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো দেখো ওলের ডাঁটা নিয়ে চলে এসেছি। তো ওলের ডাঁটা এখন ভাজি করব। তো আমি কিভাবে ভাজি করি, রান্না করি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ফার্স্টে আমি ওলের ডাঁটাগুলো এখন একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো আমি দেখো কিভাবে খোসা ছাড়াই, এইভাবে খোসা ছাড়াতে হবে। তারপর দেখো পিস পিস করে কেটে নিচ্ছি। তো আমরা আগেও খেয়েছি, খুব সুন্দর লাগে খেতে, শাপলা যে টাইপের লাগে তো সেই ধরনেরই খেতে লাগে। তো অনেকে ভাবছো চুলকাবে, গাল ধরবে, কিন্তু না বন্ধুরা, এগুলোতে গাল ধরে না। আর দেখো আমি এইভাবে করে সবগুলো ওলের ডাঁটা কেটে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে, এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো একটু হালকা সেদ্ধ করতে হবে। তো ফ্রেন্ডস দেখো আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন তো এগুলো দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে এখন নাড়াচাড়া করে ভাজি করে নিতে হবে। তো তারপরে দেখো আমি এখন ওলের ডাঁটা যেগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলোকে এখন দিয়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে একটু ভাজি করে নিতে হবে যতক্ষণ অবধি জল না টানবে। তো জল থাকলে খেতে তো ভালো লাগবে না, তো জল শুকিয়ে গেলে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি আমি। তো কেমন হয়েছে তোমরাই বলো। তো দেখতে খুব সুন্দর লাগছে, খেতেও খুব সুন্দর লাগবে। আর যারা এইভাবে করনি তো আমার মতন এইভাবে করে খাও বাড়িতে, খুব সুন্দর একটা খাবার। আর ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সুন্দর একটা কমেন্ট করে চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো। Tata, bye bye.